এক লক্ষ টাকার জালনোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। শামশেরগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আরশাদ খান এবং বৈদ্যনাথ মণ্ডল। তাদের মধ্যে আরশাদের বাড়ি ঝাড়খণ্ডের রাঁচি হলেও বৈদ্যনাথ মণ্ডলের বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকা। ধৃতদের কাছ থেকে সবকটি পাঁচশো টাকার মোট নোট মোট এক লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মালদার দিক থেকে নিয়ে এসে ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাওয়ার পথেই শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক এলাকায় গ্রেপ্তার করা হয় তাদের। আগামী কুড়ি নভেম্বর ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের ব্যাপক তৎপরতায় জালনোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। জালনোট সহ অভিযুক্তদের গ্রেপ্তার করায় শামশেরগঞ্জ থানার পুলিশের ভূয়সী প্রশংসা করেছে সাধারণ মানুষ। এদিকে জালনোট উদ্ধারের ঘটনায় ধৃতদের শনিবার জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। জালনোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের report, Jangipur T V.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.